নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি হাতে মাখা মশলা দিয়ে পাবদা মাছের ঝালের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। 1 চামচ মতো কালো সর্ষে, 2 চামচ মতো পোস্তদানা, সামান্য একটু লবণ ও কাঁচা লঙ্কা অ্যাড করে বেটে নেব। এইভাবে লবণ কাঁচা লঙ্কা অ্যাড করে যদি সর্ষে পোস্ত বাটা হয়, সর্ষের মধ্যে যে তেতো ভাব থাকে সেটা কিন্তু চলে যায়। এরপর আমি মিক্সার গ্রাইন্ডারে মশলা বেটে নিয়েছি। দেখুন, পরিষ্কার জলে ধোয়া পাবদা মাছের উপর পরিমাণ মতো লবণ হলুদ অ্যাড করে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা। সর্ষে পোস্ত অ্যাড করছি, সামান্য একটু পরিমাণ কাঁচা সর্ষের তেল অ্যাড করে মশলার ওপর ভালো করে হাতে করে সমস্ত মাছের সঙ্গে মশলাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। এইভাবে মাখিয়ে সমস্ত মশলা আমি প্রায় মিনিট 20 রেখে দেব এই অবস্থায়। এইভাবে তৈরি পাবদা মাছের ঝাল গরম গরম সাদা ভাতের সঙ্গে সার্ভ করুন, খেতে অপূর্ব লাগে। সাদা ভাতে মাখিয়ে এরকম সর্ষে পোস্ত বাটা পাবদা মাছের সঙ্গে খেতে অপূর্ব লাগে, সবাই খেতে খুবই পছন্দ করবে, এতটাই টেস্টি হয়। একবার এইভাবে বানিয়ে খাবেন। এরপর কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল ভালো করে গরম হলে 1 চামচ মতো কালো জিরে ফোড়ন দিয়ে সারা কড়াইতে তেল বুলিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দেব ম্যারিনেট করা মাছ। মাছ দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মিনিট দুয়েক রেখে দেব। এতে করে মাছের এক সাইড ভালো করে ভাজা হয়ে যাবে। ওপর থেকে দিয়ে দিয়েছি দেখুন বাটি ধোয়া জল। যেই বাটিতে আমি মাছ মাখিয়েছিলাম সেই বাটি ধোয়া জল অ্যাড করে দিচ্ছি। মিনিট তিনেক মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নিচ্ছি। ওপর থেকে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, সুন্দর একটা ফ্রেশ ফ্লেভার আসার জন্য। জল যখন শুকিয়ে আসবে এভাবে ফোটাতে ফোটাতে গরম গরম সাদা ভাতের সঙ্গে সার্ভ করব। খেতে অপূর্ব লাগে, অবশ্যই ট্রাই করবেন।